মাফিয়াদের নিয়ে নতুন করে বলার কিছু নেই। যারা অন্তত অপরাধ জগতের গভীর তথ্যভিত্তিক Godfather মুভিটি দেখেছেন তারা এ বিষয়ে যথার্থ অবগত। এছাড়াও মাফিয়াদের নিয়ে খবর কিংবা গল্পের তো আর শেষ নেই। ইতালির সিসিলিতে জন্ম হয় এই সুসংঘবদ্ধ এবং ভয়ঙ্কর অপরাধী দলের। তাদের বস বা ডনদের নিয়েও অনেক গল্প প্রচলিত রয়েছে। আজ এখানে জেনে নিন মাফিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্করতম বসটি কে ছিল। টোটো রিনা। সিসিলিয়ান মাফিয়া ইতিহাসে যত গডফাদার এসেছেন তাদের মধ্যে নৃশংসতায় টোটোর জুড়ি নেই। তার নাম শুনলে অন্য ডনদেরও কলিজা কেঁপে উঠত। বিশাল এক অপরাধী জগৎ শক্ত হাতে পরিচালনা করেছিলেন টোটো। টোটো মাফিয়াদের যেভাবে পরিচালনা করেছেন তার কিছুটা ধারণা পাবেন তার বিশেষ এক নামে। সবাই তাকে the beast নামেই ডাকত। আসলেই জানোয়ারের মতোই নৃশংস ছিলেন। প্রচণ্ড অত্যাচার করে পরিচালনা করেছেন দলকে। সেই 1970 সালে সিসিলির সবচেয়ে ক্ষমতাশালী এবং সুসংগঠিত অপরাধী দল কোসা নোস্ট্রার নিয়ন্ত্রণ নিয়েছেন অনায়াসে। বেশ কিছু হাই প্রোফাইল খুনের সঙ্গে জড়িত টোটো। 1992 সালে মাফিয়া বিরোধী বিচারক জিওভান্নি ফ্যালকনি এবং পাওলো বোরসেলিনোকে হত্যা করা হয় তার আঙুলের ইশারায়। 1987 সালে 3 শতাধিক অপরাধীকে বিচারের আওতায় এনেছিলেন এই দুই বিচারক। মাফিয়া বিশেষজ্ঞ অ্যাতেলিও বোলজনি বলেন, রিনা ইতিহাসের সেই ব্যক্তি হিসেবে পরিচিত পাবেন যিনি কোসা নোস্ট্রাকে ধ্বংস করেছেন। সিসিলি এবং গোটা ইতালি জুড়ে তার রক্তাক্ত হত্যাকাণ্ডে আপাত অদৃশ্য মাফিয়াকে জনসমক্ষে দৃশ্যমান করে তোলে। শত সহস্র খুনের সাথে জড়িয়ে আছেন তিনি। এ ধরনের হত্যাকাণ্ডে প্রথমে AK-47 এবং পরে বোমা ব্যবহার করেন তিনি। 17 নভেম্বর 2017 ক্যান্সারের কাছে হেরে গেলেন এই ডন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 87 বছর। ইতালির উত্তরে পারমার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ওটা ছিল জেলের একটি অংশ, যেখানে আসামিদের চিকিৎসা দেওয়া হতো। মাফিয়া বিশেষজ্ঞরা সাবধান করেছেন যে সাবেক সুপারবসের মৃত্যু মানেই যে এই বিশাল কোসা নোস্ট্রার অবসান তা নয়। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তাদের কোনো অবস্থাতেই খাটো করে দেখা যাবে না। হয়তো এখন চারপাশটা আগের চেয়ে কম গোলযোগপূর্ণ থাকবে, রক্ত কম ঝরবে, কিন্তু যুগে যুগে মাফিয়ারা দেখিয়েছে কিভাবে পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে হয়।
মৃত্যুর আগের জন্মদিনে শেষবারের মতো টোটোকে দেখার জন্য তার পরিবারকে অনুমতি দেয় ইতালির স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও ইতালির বিভিন্ন সংবাদ মাধ্যম জানায় যে তাকে দেখার জন্য তার স্ত্রী সন্তানরা সময়ে আসেননি। তবে তার এক ছেলে সালভাতোরে ফেসবুকে লিখেছেন, তুমি আমার কাছে টোটো রিনা নও, তুমি কেবল আমার বাবা। এই দুঃখভরা গুরুত্বপূর্ণ দিনে তোমাকে জন্মদিনে শুভেচ্ছা জানাতে চাই। টোটোর নির্দেশে যে নৃশংস খুনগুলো হয়েছিল তার মধ্যে অন্যতম ১৩ বছর এক বালককে অপহরণ এবং খুন। ওই ছেলেটির বাবা মাফিয়াদের গোপন তথ্য ফাঁস করেছিলেন। তাকে ওই কাজে বিরত করতেই এমন পৈশাচিক কাজ করেছেন টোটো। শ্বাসরোধ করে হত্যা করার পর কিশোর ছেলেটির মরদেহ অ্যাসিডে গলিয়ে ফেলা হয়। অ্যান্টি Mafia জাজ জিওভ্যানি ফ্যালকনির বোন মারিয়া ফ্যালকনি বলেন, তার মৃত্যুতে আমি খুশি নই, তবে আমি তাকে ক্ষমা করতেও পারি না। হাজারো অপকর্ম কিংবা হত্যাকাণ্ড নিয়ে তার মধ্যে কোনো অনুশোচনা নেই। চলতি বছর এক গোপন অডিও টেপে বয়স্ক এই গ্যাংস্টারকে বলতে শোনা যায়, তারা আমাকে কখনো ভাঙতে পারবে না, ৩,০০০ বছর জেলে আটকে রাখলেও আমি ভাঙব না। উল্লেখ্য, বেশ কয়েকটি মামলায় টোটো যাবজ্জীবন দণ্ডভোগ করেছিলেন। ইতিহাসের এই ভয়ঙ্কর Mafia ডনের জন্ম হয়েছিল এক দরিদ্র কৃষকের ঘরে। উত্তর ইতালির পালার্মোর কাছেই কর্লিওনি নামের এক গ্রামে তার জন্ম। এই গ্রামটি মারিও পুজো রচিত জনপ্রিয় কাহিনী Godfather মুভিটির জন্য বিখ্যাত, কারণ গডফাদারে কর্লিওনি পরিবারের প্রধান ডন ভিটো কর্লিওনির জন্মস্থান ছিল এই গ্রাম। তবে সিনেমার ভিটো কর্লিওনি দুর্বৃত্ত সর্দার হলেও ভেতরে অনেক ইতিবাচক বৈশিষ্ট্য ধারণ করতেন। সিনেমার কাহিনীতে ভিটো কর্লিওনিকে দেখা যায় মাদক ব্যবসার বিরুদ্ধে অবস্থান নিতে, যার পরিণতিতে তাকে হত্যার সিদ্ধান্ত নেয় প্রতিপক্ষ পরিবারগুলো এবং তাকে গুলিও করা হয়। তবে বাস্তবে কর্লিওনি ও টোটোর মধ্যে অনেক পার্থক্যই দেখা যায়, কারণ ইতালির খ্যাতিমান Mafia গবেষকরা তার মৃত্যুতে এই আফসোস জেরোসেরোই করেছেন। লোকটা নিজের সঙ্গে অনেকগুলো সত্যকেও কবরে নিয়ে গেল, যেগুলোর গেরো কখনো খুলবে বলে মনে হয় না। ১৩ বছরের একটি বাচ্চা ছেলেকে যে ব্যক্তি শ্বাসরোধ করে হত্যা ও তার মৃতদেহ অ্যাসিডে গলিয়ে দেওয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারে, সে যে আসলেই জানোয়ার তা নিয়ে দুনিয়ার কোনো সুস্থ বিবেকই দ্বিমত করতে পারবে না। টোটো কম বয়সেই তার বাবা এবং ভাইকে হারান। ১৯৪৩ সালে তারা আমেরিকার ফেলা একটি অবিস্ফোরিত বোমা থেকে গান পাউডার বের করার সময় বোমাটি বিস্ফোরিত হয়। এতে বাপ ছেলে দুজনে মারা যায়। পরবর্তীতে মাত্র ১৯ বছর বয়সেই প্রথম খুন করে টোটো। সেই সময় লুসিয়ানো নামের এক Mafia সদস্যের সাথে মাঠ পর্যায়ে কাজ শুরু করেন টোটো। অপরাধ জগতের উত্থান ক্রমাগত তার বাড়তেই থাকে।
1969 সালের দিকে পালিয়ে বেড়াতেন, কিন্তু লুকিয়ে থেকেই সিসিলির শীর্ষ অপরাধী চক্র কোসা নোস্ট্রার নিয়ন্ত্রণে নেয় টোটো। বিস্ময়কর হলেও সত্য, পুলিশের নজর এড়িয়ে সিসিলিতেই থাকেন তিনি। পুলিশ তার টিকিটিও ধরতে পারেনি। শেষ পর্যন্ত প্রতিপক্ষ গ্রুপের সরবরাহ করা তথ্যে 1993 সালে পুলিশ তার গর্দানে হাত রাখতে সক্ষম হয়। তার দলত্যাগী এক সাবেক সদস্য সাংবাদিকদের জানান, জেলে থাকা অবস্থাতেও রিনা আগের মতোই শক্তিশালী ছিলেন। টোটোর কাছ থেকে পুলিশ সহ যাদের অনেক তথ্য জানার ছিল, তাদের মতে মৃত্যুর সঙ্গে টোটো অনেক গোপন কথা কবরে নিয়ে গেছেন। তার একমাত্র কন্যা মারিয়া কনসেস্টা বাবার মৃত্যুতে ফেসবুকে একটি পোস্ট করেছেন, যাতে দেখা যায় ঠোঁটের ওপর একটি আঙুল চাপা দেওয়া রয়েছে আর হাতে লেখা রয়েছে চুপ। Mafia অভিধানে এই সংকেতটির একটি বিশেষ অর্থ আছে। দলীয় কোনো গোপন তথ্য বা তথ্য বিষয়ে শেষ পর্যন্ত নিশ্চুপ থাকতে যে শপথ নেয় মাফিয়ারা, তাকে বলা হয় ওমেরতা। সাধারণত ওমেরতা বা শপথ ভাঙা সদস্যকে নির্মম কায়দায় হত্যা করা হয়। ছোট বড় Mafia জগতে যারা জড়িত তারা কখনোই টোটোর নাম ভুলতে পারবে না, কারণ তিনি ছিলেন Boss of bosses. এমনই আরও রহস্যময় ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ইনফোকাসের সাথে থাকুন।